সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা অবশ্যই ঝিমানো রোগের চিকিৎসা, আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করতে চাচ্ছেন বা দেশি মুরগিটা লালন পালন করবেন, আমাদের যে সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হচ্ছি সেটা হচ্ছে ঝিমানো রোগের সমস্যা। আর এই ঝিমানো রোগের চিকিৎসাটা অবশ্যই আপনারা অনলি মাত্র একটা ওষুধ দিয়েই কিন্তু আপনারা করতে পারবেন। সেটা দেশি মুরগির বাচ্চা হোক, ফার্মি মুরগির বাচ্চা হোক বা সোনালী মুরগির বাচ্চা হোক, যে মুরগির বাচ্চাই হোক না কেন আপনার কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা সুস্থ রাখতে পারবেন। আর সুস্থ রাখার জন্য আপনাকে আহামরি যে ঔষধ দিতে হবে বা বেশি টাকার ওষুধ দিতে হবে কথা কিন্তু এমন না। আপনারা যদি একটু নিয়ম করে কিছু পদ্ধতি মেনে যদি আপনারা চিকিৎসা করেন, দেখবেন যে আপনারা আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আর মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যে জায়গায় মুরগিগুলো রাখবেন সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার কারণ দেখেন আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো না, তে মেঘলা মেঘলা আবহাওয়ার কারণে কিন্তু এখন ঠান্ডাজনিত সমস্যার কারণে আমাদের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি ঝিমানো রোগ হচ্ছে। আর এই মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা মুরগিগুলো একটু খাবারের বিষয়টা, পুষ্টিকর খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে তাহলে আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ থাকবে। এবং আমি যেহেতু একটা ওষুধ বলেছি, তো এই একটা ওষুধটা হচ্ছে, এই একটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ রাখবে। তার কারণ ফার্স্ট বেড, তার কারণ এখন দেখেন আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো না। আবহাওয়াটা ভালো না হওয়ার কারণে কিন্তু দেখেন এই ফার্স্ট বেড ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। আর মুরগিটা সুস্থ রাখার জন্য এই ফার্স্ট বেড ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা যেহেতু মুরগিটা ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন আপনার হতে হচ্ছে, এই জন্য অবশ্যই আপনারা এই ফার্স্ট বেড ওষুধটা দিবেন। শুধুমাত্র যে আপনারা শুধুমাত্র যে দেশি মুরগিটা পালন করবেন কথা কিন্তু এমন না, আপনারা কিন্তু পাশাপাশি কিন্তু হাঁসটাও কিন্তু খুব সহজে পালন করতে পারবেন। আর দেশি মুরগি যেভাবে আপনারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেভাবে কিন্তু দেশি হাঁসগুলোও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পালন করতে পারবেন। আর গরুর খামার, আমাদের গরুর খামারটা তো আপনারা দেখছেনই। তো এই গরুকেও কিন্তু আমরা যে অল্প টাকার মধ্যে যে খাবারটা আমরা তৈরি করে দিই সেটা হচ্ছে এই যে ঘাস এবং খড় দুইটা কিন্তু মিক্সড করে তারপরে আমরা কিন্তু আমাদের গরুগুলোকে কিন্তু খেতে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের খাওয়ানোর পদ্ধতিটা আর কি। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু গরুর খামারটাও কিন্তু করতে পারবেন। আর গরুর খামার করতে কিন্তু আপনাকে আহামরি যে টাকা খরচ করতে হবে কথা কিন্তু এমন না। আপনারা চাইলে যে দেশি গরু, কম দামের যে দেশি গরুগুলো, ওইগুলোও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পালন করতে পারবেন। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।